তো সেই হিসাবে তারা গেছে, কিন্তু সেখানে কুপন পাওয়া যাচ্ছে না। ভোগ গ্রহণ করার জন্য অনেক স্ট্রাগল করতে হচ্ছে গাইজ। স্বাগতম বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সকলে ভালো আছো। আর হ্যাঁ, আমিও অনেক ভালো আছি। তোমরা আমার ভিডিওগুলোতে যেভাবে ভালোবাসা দিচ্ছ তার জন্য তো আমি অনেক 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 ভালো আছি। আর আজকে যা যা করবো সেগুলো দেখাবো। তার আগে আমি শুভম, আর তোমাদের স্বাগতম Hero's vlogs।
এন্টারটেনিং ব্লগস দেখার জন্য লাইক করুন আর সাবস্ক্রাইব করুন, আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু।
বন্ধুরা, আজকে তোমাদের নিয়ে যাব আরও একটি নতুন জায়গা ঘোরাতে। জায়গাটি একটি বহু পুরনো হিন্দু ধার্মিক স্থান। আর মজার ব্যাপার হলো এখানের দূরত্ব তোমাদের খুবই চেনা এবং শোনা একটি জায়গা থেকে সামান্য। এখনই সবটা বলবো না, যেতে যেতে কথা বলবো। এখন বাসে করে চলে যাব আমার একটি দিদির বাড়ি, আমার ছদ্মরূপা নাট্য দলের সদস্যদের সাথে সেখান থেকে বেরিয়ে পড়বো গাড়িতে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে, আমার সাথে থাকো। আর চ্যানেলে যদি নতুন থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও আর কমেন্টও করে দিও। তো চলো যাওয়া যাক।
A few inches later.
বাস থেকে নেমে গেছি, এখন হাঁটছি দিদির বাড়ির উদ্দেশ্যে। রোদ আজকের একদম কড়া, কালকে যেমন রোদ ছিল পুরো পিঠে এসে লাগছে রোদটা, জ্বালা করছে, চিরপির করছে একদম। কালকেরও এরমই রোদ ছিল, ঝলমলে রোদ। তারপর হঠাৎ করে মেঘ হলো আর মুষলধারায় বৃষ্টি। ছাতাটা নিয়ে আসলে ভালো করতো। টপ টপ করে ঘাম পড়ছে আর জামা ভিজে যাচ্ছে, আমি বুঝতে পারছি। স্যান্ডো গেঞ্জিটা পরে রয়েছি বলে, না জামা এতক্ষণে পুরো চুপচুপে ভিজে যেত। বাস স্টপেজে নেমে অনেকটা হাঁটা পথ দিদির বাড়ি। দেখো রাস্তা পুরো রোদে ঝলমল করছে। জানি না কতক্ষণ এরকম ওয়েদার থাকবে, এর থেকে একটু কম রোদ থাকলেই ভালো হতো, একটু মেঘলা মেঘলা। মুষলধারায় বৃষ্টি না নামুক এটাই প্রে করছি, তাহলে ঘোড়াটা একটু মাটি হয়ে যাবে। আর স্যাঁতস্যাঁতে অবস্থা না আমার খুব একটা ভালো লাগে না, কারোরই ভালো লাগে না আশা করছি। ওই বৃষ্টিটা ঘরে বসে দেখতেই ভালো লাগে, আর মানে বাইরে চলাফেরার পথে যখন ওই কাদা ক্যাচর রাস্তা থাকে তখন একটা বিরক্তিকর অবস্থাই হয়, সেটা সবারই।
ঠিক আছে, এসে গেছি, এবারে ঢুকি।
A few minutes later.
এখন চলে এসেছি দেবশ্রীদির বাড়ি। এখনো কোনো মেম্বারই আসেনি, 11:15 বাজতেই যায়, আর কিন্তু এখনো কেউ আসেনি।
আমাদের পৌঁছতে হবে 11:30টার মধ্যে।
ওই যে বলতে বলতে মেকআপ করে হনুমান, এই যে এ তো আলাদাই গেট আপ নিয়ে এসছে, ফ্যাশন শো করতে গেছিল ছেলে।
আমরা যাচ্ছি মন্দিরে, কিন্তু ওকে দেখে মনে হচ্ছে আমরা গোয়া বিচে যাচ্ছি।
আর চলো যেতে যেতে কথা হচ্ছে, এখনো আরেকজন মেম্বার আসা বাকি, যাত্রী সাথী করে যাব। তো আপাতত এখান থেকে তিনজন বেরোচ্ছি, একটা মেম্বারের অপেক্ষা করে করে।
ক্যান্সেল করে দিয়েছি।
নাম বলে দাও একটু।
শুভ্রনীল,
শুভ্রনীল, ঠিক আছে, সে এখনো আসেই না, ফোন তো করছি,
কিন্তু আমাদের গাড়িটাও ক্যান্সেল করে দিয়েছি।
কি অবস্থা। তো এখন আরেকটা গাড়ি বুকিং করব, কারণ আগের গাড়িটা ক্যান্সেল করে দিয়েছে। আমরা অনেকেই জানি কলকাতার জনপ্রিয় এবং পবিত্র স্থানগুলির মধ্যে একটি দক্ষিণেশ্বর মন্দির। আমরা অনেকেই দক্ষিণেশ্বর মন্দিরে মা কালীর দর্শন করে থাকি। তারপর সেখান থেকে আমরা কেউ চলে যাই আদ্যাপীঠ, নয়তো চলে যাই বেলুড় মঠে। কিন্তু আমরা কি জানি যে দক্ষিণেশ্বর মন্দিরের আশেপাশেও কত ছড়িয়ে ছিটিয়ে থাকা বহু ছোট বড় পুরনো নতুন মন্দির রয়েছে। চিন্তা নেই, আমি এরমই এক মন্দিরের খোঁজ দিতে চলেছি তোমাদের। শুনেছি সেই মন্দিরটি 500 বছর পুরনো, আর সেই মন্দিরের নাম হচ্ছে পাটবাড়ি মন্দির বা পাটবাড়ি আশ্রম। ব্যাপারটা তো এতক্ষণ ধরে প্ল্যান হচ্ছিল যে পাটবাড়ি যাবো, পাটবাড়ি যাবো, সেখানে ভোগ খাবো। একজন চলে গেছে, আমাদের দলেরই একজন কাকু, সো সে গিয়ে আর কি কুপনটা কেটে রাখার কথা ছিল, কিন্তু সে গিয়ে জানতে পারছে যে কি 9টা থেকে 11টা পর্যন্ত কুপন দেওয়ার টাইম, কিন্তু সেখানে কুপন পাওয়া যাচ্ছে না।
কিন্তু তার উপর একেবারেই ভরসা করা যায় না।
তো তোমাদের কি রিয়াকশন বলো?
খিদে পেয়েছে।
খিদে পেয়েছে, মানে ভোগ খাওয়ার জন্য এখন আমরা আরেকটা জায়গায় যাবো। জায়গাটার নাম বলো।
গৌড়ীয় মঠ বাগবাজার। তোমাদের যদি কোনোদিন এরকম প্ল্যান ঝুলে যায় তাহলে তোমরা ওখানে ট্রাই করো।
হ্যাঁ, আমরা এই টেন্ডেন্সি নিয়েই যাচ্ছি যে আমরা ওখানে যাব, ওখানে গিয়ে যদি ওখানেও মানে ভোগটা না খাওয়ায় বা কুপন না পাই, তাহলে পাশেই হালকা ফুলকা খেয়ে নেবো, খেয়ে নিয়ে ওখানে হালকা ঘুরে তারপরে আবার পাটবাড়ি যাবো, কারণ পাটবাড়ির জন্যই আজকের ব্লগটা হচ্ছে আমার। একদম
তাই জন্যই ও আমাদের অনেকভাবে ইনফ্লুয়েন্স করছে যে আমরা পাটবাড়িটা যাই, আর আমরা যাবো।
হ্যাঁ, তোমাদেরকেও বলেছি দেখাবো, তার মানে দেখাবো।
এখন বেলা প্রায় 12:30, সূর্য মাথার উপর উঠে পড়েছে। তবে দেবশ্রীদির সৌজন্যে এসি গাড়ি করে চলেছি ভোগ গ্রহণ করার উদ্দেশ্যে, আর সাথে নিয়ে চলেছি এই ভোগের জন্য কুপন বা প্রণামী পাওয়ার প্রবল আশা নিয়ে। দেখা যাক পাই কি না।
এখন আমরা নেমে গেছি, এবারে যাচ্ছি দেখি ভোগ দেয় কিনা। আমাদের ওই পারটাতে গিরিশ মঞ্চ, ইচ্ছা আছে ওইখানে একবার নাটক করার, কবে যে ইচ্ছাটা পূরণ হবে জানি না।
হবে, খুব শীঘ্রই হবে, Very soon.
খুব শীঘ্রই হবে তো? আচ্ছা, হলেই ভালো।
এটি হলো বাগবাজার গৌড়ীয় মঠ। গিরিশ মঞ্চের সামনে নেমে অপোজিটের রাস্তা ধরে সোজা 1 মিনিট হাঁটলেই আপনারা চলে আসবেন এখানে। এই মন্দিরে রাধাকৃষ্ণের সাথে সাথে শ্রী শ্রী মহাপ্রভু শ্রী চৈতন্যও পূজিত হয়ে থাকেন। মন্দিরটি সপ্তাহে প্রত্যেক দিন সকাল 5টা থেকে দুপুর 2টো এবং বিকেল 5টা থেকে রাত 9:30 অবধি খোলা থাকে।
সামনেই দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভু মিউজিয়াম রয়েছে।
বলা হয় মহাপ্রভুকে উৎসর্গ করে বানানো পৃথিবীর প্রথম মিউজিয়াম এটি। মিউজিয়ামের ভিতরে বিভিন্ন চিত্র এবং নানা শিল্পকলার মাধ্যমে মহাপ্রভুর জীবনী তুলে ধরা হয়েছে। বহু পুরনো তথ্যাবলী ও পৌরাণিক লিপিও রয়েছে এখানে। মিউজিয়ামের প্রবেশ মূল্য 50 টাকা করে এবং সোমবার বাদে সপ্তাহের প্রত্যেক দিন সকাল 10টা থেকে দুপুর 12টা এবং দুপুর 3টে থেকে সন্ধ্যে 7টা অবধি খোলা থাকে। মন্দির চত্বরে রয়েছে একটি বিশাল গ্রন্থাগার। তবে আমাদের একজন বলে দেন সেখান থেকে 90 টাকা করে ভোগের কুপন কাটতে। আর আমরা যখন কাটতে যাই তখন জানতে পারি যে কুপন কাটার সময় পেরিয়ে গেছে, যেটি ছিল সকাল 9টা থেকে সকাল 11টা পর্যন্ত, আর তখন বাজছে বেলা 1টা।
খেয়ে দিয়ে নিয়ে
ভোগ গ্রহণ করার জন্য অনেক স্ট্রাগল করতে হচ্ছে গাইজ, কারণ এখানেও ভোগের টাইম পেরিয়ে গেছে, মানে ভোগের টিকিট দেওয়ার টাইম আমরা অনেকটাই লেট করে ফেলেছি। ঠিক আছে, খাবো,
মায়ের বাড়ি যাবে? হ্যাঁ, বাগাতে মায়ের বাড়ি দেখি ওখানে হয় কিছু হয়।
দেখি একটু খিদে খিদেও পাচ্ছে, তো এখন যাই।
হ্যাঁ মা, আমি জানি না
এই তো আমি চিনি, আসো।
এখানে আবার রাহুল আরেকটা জায়গার কথা বলছে, ওইখানেও যাবো ভোগের সন্ধান করতে। মানে আজকে ভোগের সন্ধান করতেই বেশিরভাগ বেরিয়েছি। বলো।
হ্যাঁ হ্যাঁ, এটা বলো।
কোথায় কোথায় ভোগ হয় কলকাতায়, সেই ইনফরমেশনটা আমরা গ্যাদার করার জন্য আজকে বেরিয়েছি এবং আমরা নিজেরা না খেয়ে তোমাদের জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
তো তোমরা একটু ভেবে দেখো ব্যাপারটা।
হ্যাঁ, ভেবে দেখো আর লাইক করে দিও আমাদের স্ট্রাগলের জন্য একটা, আর কমেন্ট করে দিও যদি এত দূর দেখে ফেলেছো আর কেমন লাগছে আমাদের কথাবার্তা আড্ডা।
লোক তোকে চেনে হাসছো কেন?
তো এখন আবার আরেকটা জায়গার উদ্দেশ্যে যাচ্ছি।
লোক তোকে চেনে?
তো এই ইয়ে আসবে তো, ও তো এসে এখানেই নামবে।
বাবা ছাড়।
তো সুপ্রনীল বলে যে ছেলেটা প্রচুর লেট করেছে, ও আবার উবের করে অন্য রাস্তা দিয়ে আসছে। আমরা যেহেতু তিনজনে বেরিয়ে গেছিলাম, ও আবার এসে এখানে থামবে, আবার ওকে ডাকবো এইখানে। মানে যাচ্ছে তাই একটা ক্যাচড়া অবস্থা হচ্ছে। এখন রাহুল আমাদের গাইড, যদি ওখানে গিয়ে ভোগ না পাই এতটা হাঁটানোর পরে, আমি আর দেবশ্রীদি দুজন মিলে ওকে মারবো।
এমনি করলে কি করে হবে? হ্যাঁ, এমনি করলে কি করে হবে?
6.5 hours later.
এক টানা কড়া রোদে হাঁটার পরে জলটা খেয়ে প্রাণটা যেন ফিরে পেলাম। অবশেষে নিজের পাতে খাবার দেখে মনটা যেন আনন্দে ভরে উঠছে। আর আমার আগাগোড়াই ভোগের খিচুড়ি খুবই ভালো লাগে, আর খিদে পেটে পছন্দের খাবার যেন অমৃত। এই ভোগ পাওয়ার পিছনে মায়ের সত্যিই যে অশেষ কৃপা রয়েছে তাতে কোনো সন্দেহ নেই। কারণ ভোগের কুপন কাটার সময় 9টা থেকে 10টা, আর আমরা যখন গেছি তখন প্রায় 1:30 বাজতে যায়।
তো দেখতেই পেলে কেমন পেট পুড়ে খেয়ে নিলাম। এখন বেরিয়ে একটা পাড়ার রকে বসে আছি, আড্ডা মারছি, ঠিক আছে। এখান থেকে এবারে প্ল্যান হচ্ছে যে এখান থেকে পাটবাড়ি যাব, কিন্তু পাটবাড়ি তো হচ্ছে 4টের সময় খোলে, তাই তো?
একটা সেলফি নে।
হ্যাঁ,
তো কি করব কি করব, গঙ্গার ঘাটে যাব। তো এখান থেকে গঙ্গার ঘাটে গিয়ে বসাচ্ছে, মানে বাগবাজার গঙ্গার ঘাটে বসাচ্ছে, বরানগর গঙ্গার ঘাটে গিয়ে বসবো।
তাহলে আমরা ডেস্টিনেশনে পৌঁছে গেলাম, গঙ্গাও পেলাম।
তারপরে হ্যাঁ, তারপরে ওখান থেকে হ্যাঁ সন্ধ্যেবেলা 4টে যখন খুলবে আমরা হাঁটতে হাঁটতে
তারপরে আমরা গঙ্গার উপর দিয়ে যেতে যাবো, বেলুড়ে যাবো।
হ্যাঁ
কারণ আজকে ও ভোগ পায়নি, ওকে ভোগ খাওয়ানোটা আমাদের দরকার।
হ্যাঁ, ভোগ খাওয়ানোটা দরকার।
বিকেলে।
এখনো ছেলেটা কিছু খায়নি, শুধু লস্যি খেয়েছে।
মোট কথা আমাদের কথা হলো আমরা চারজনেই পেটের ভেতরে ভোগগুলো পাবো।
আর এই ছেলেটাই এতক্ষণ ধরে দেরি করছিল, এর নাম হচ্ছে শুভ্রনীল, ঠিক আছে? ওই হাই করছে হাসি মুখে, কিন্তু খচ্চর আছে ছেলেটা, ঠিক আছে? প্রচুর লেট করিয়ে দিয়েছে। ওই দেখো এরা প্ল্যানের পর প্ল্যান বানাচ্ছে, একজন বলে নন্দন যাবো, একজন বলে দাদা বৌদি বিরিয়ানি, ওই ওই
নন্দন যাবো, নন্দন।
কি লন্ডন?
ওই চলছে,
রোববার বন্ধ থাকে, বৃহস্পতিবার
ঠিক আছে? তো এখন
নন্দন রোববারই তো কবে
বন্ধ।
এখন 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 আমাদের ফাইনাল ডেস্টিনেশন কোনটা?
ফাইনাল ডেস্টিনেশন হলো কিছুই না।
গঙ্গার ঘাট, মায়ের ঘাট।
আমার কথা হলো পাথর কি লাকির, আমি বলছি আমরা এখন বরানগর যাব, সেখানে গঙ্গার ঘাটে বসবো, পাটবাড়ি খুললে ওখানে যাব, একটু টুকটাক কিছু খাবো, তারপরে আমরা বর্ডার না গঙ্গা ক্রস করে লঞ্চে করে বেলুড়ে যাবো।
গঙ্গার ঘাটে বসবো, তারপর ওখান থেকে 4টের সময়, হ্যাঁ বর্ডার ক্রস,
তো আমাদের
তার আগে আমরা 10 মিনিট এই ঘাটে বসবো,
হ্যাঁ এই ঘাটে বসবো। দাদা ক্যামেরা এনেছে, একটু ফুল ফুল জামা পরে এসেছি, তো একটু ছবিও তুলে নেবো আমার।
ছবি টবি তুলবো।
এখন আমরা হাঁটতে হাঁটতে মায়ের ঘাটের দিকে চলে এসেছি। হালকা ঠান্ডা হালকা গরম হাওয়া দিচ্ছে। তো এখন আবার উবের বুক করে তারপরে পাটবাড়ি যাওয়া হবে।
না না না, করো করো করো।
2টো বাজতে আর 10 মিনিট বাকি।
হ্যাঁ করো তুমি।
এদিকে মায়ের ঘাটে আসার দিকে রাস্তায় ওই দাদাটার ক্যামেরা দিয়ে অনেক ভালো ভালো ছবি তুলে দিয়েছে।
না না না, আর করবো না, আর করবো না। হ্যাঁ গাড়ি বুক হয়ে গেছে,
খানিকক্ষণ বসবো গঙ্গার ঘাটটায়, তারপরে যাব পাটবাড়ি।
এই না।
A few moments later.
তো এখন আমরা গাড়িতে উঠে গেছি, যাচ্ছি পাটবাড়ির দিকে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
তো আমরা গিয়ে ওখানে বসবো। আর আরতি হয় মনে হয় ওখানে, আর কি কি হয় ওটা তো খুব একটা জানি না আমরা, তো আমরা যেটা দেখবো তোমাদেরও সেটাই দেখাবো। এই যে বসে পড়েছি গাড়িতে, এসিটা চালিয়েছে বলে বাঁচোয়া, নয় বাইরে এত গরম, খুবই গরম।
তুই ওই কালকে যারা ফটো নিয়েছিল ওদেরকে মেসেজ কর, কাউকে ফটো দিচ্ছে না।
আমরা প্যাচ প্যাচে হয়ে গেছিলাম গেমে, এখনও হালকা হালকা ঘাম রয়েছে। তো বাকিটা যেতে যেতে দেখাচ্ছি। আমাদেরকে গাড়ি করে একদম পাটবাড়ির সামনে নামিয়ে দিয়েছিল। আমরা আবার রিটার্ন আসলাম মিষ্টির দোকানে অনেকটা হেঁটে, আর কারণ ওই দাদাটা এখনও ভোগ খায়নি, কারণ ও লেট করে এসেছিলো যেহেতু, সেই কারণে ওকে মিষ্টির দোকানে আনা হয়েছে দই খাবে বলে, সাথে আমরাও খেয়ে নিচ্ছি। এবারে হাঁটতে হাঁটতে যাবো পাটবাড়ির দিকে, আগে দই খেয়ে নিই। এই যে একদম ঠান্ডা ঠান্ডা দই খেয়ে নেবো, পেটটা ঠান্ডা করব, কারণ প্রচুর রোদ বাইরে দেখতেই পাচ্ছ, একদম ঝলমল করছে। আজকের একদম মেঘলা ওয়েদারটা নেই, একটু মেঘলা থাকলে তাও একটু আরাম থাকতো, কারণ পিঠ জ্বলে যাচ্ছে, মুখে পুরো ট্যান হয়ে যাচ্ছে। এই যে এখন সব ঠান্ডা ঠান্ডা দই খেয়ে নিচ্ছে। ভালো খেতে, ভালো খেতে।
A few moments later.
চলে আসলাম বরানগরের শ্রী শ্রী পাটবাড়ি আশ্রম। এবার প্রশ্ন হলো, আপনারা আসবেন কিভাবে? আপনারা আসতে পারেন বাসে, ট্রেনে কিংবা মেট্রোতে। বাসে করে যদি আসেন তাহলে ডানলপের বাস ধরে আপনাদের নামতে হবে সিথির মোড় এবং সেখান থেকে অটো ধরে নিলে পাটবাড়ি পৌঁছে দেবে আপনাদের।
এসপ্ল্যানেড থেকে দক্ষিণেশ্বর আসার বাস ধরে নিলেও আপনারা আলমবাজার শ্যাম মন্দিরের সামনে নেমে সেখান থেকেও টোটো ধরে চলে আসতে পারেন এখানে। আর যদি ট্রেনে কিংবা মেট্রোতে আসতে চান তাহলে আপনাদের দক্ষিণেশ্বর নেমে কিছুটা হেঁটে ওভারব্রিজের তলা দিয়ে এগিয়ে টোটো ধরে নিলেই সেটি আপনাদের এখানে পৌঁছে দেবে। এবার আসুন আপনাদের ঘুরে দেখাই। প্রবেশপথের ডান দিকেই আপনারা দেখছেন শ্রী শ্রী চতুষ্পাঠী, অর্থাৎ যেটি প্রাচীনকালে ব্রাহ্মণ দ্বারা পরিচালিত একটি বিদ্যালয় ছিল। কিছুটা গেলেই বাম দিকে আপনারা দেখতে পাবেন অফিস ঘর, যেখান থেকে খুবই স্বল্প মূল্য অর্থাৎ 70 টাকার বিনিময়ে আপনারা ভোগ গ্রহণের জন্য কুপন কেটে নিতে পারেন। তবে কুপন কাটতে হবে সকাল 9টা থেকে সকাল 11টার মধ্যে। অফিস ঘর লেখার উপর দিকেই রয়েছে একটি সাইনবোর্ড, যেখানে আশ্রমের সমস্ত নিষেধাজ্ঞা এবং বিভিন্ন জরুরি তথ্য দেওয়া রয়েছে। মন্দিরের ওপেনিং টাইম সকাল 7টা থেকে দুপুর 2টো এবং বিকেল 4টে থেকে রাত 9টা অবধি। এখানে দীক্ষাও নেওয়ার ব্যবস্থা আছে। সেই সম্পর্কে কথা বলতে ফোন করতে হবে এইখানে দেওয়া নম্বরে। মন্দির চত্বরটি সুবিশাল আকৃতির। আপনারা যারা প্রাইভেট গাড়ি বা বাইকে আসতে চান তাদের জন্য এখানে পার্কিংয়ের জায়গাও রয়েছে। মন্দির প্রাঙ্গণে রয়েছে একটি বৃহৎ বকুল গাছ। পার্কিংটা ছাড়িয়ে একটু এগিয়ে এলে আপনারা দেখতে পাবেন বাবা বকুলেশ্বর এবং তার পাশেই দেখবেন একটি শিবলিঙ্গ। মূল মন্দিরের সামনেই রয়েছে একটি নাট্য মন্দির বা নাট মন্দির। মন্দির প্রাঙ্গণে এরম বড় বড় গাছ রয়েছে, যেগুলি মন্দিরের পরিবেশটা অনেক ঠান্ডা রেখেছে। পাঠবাড়ি সম্পর্কে জানা যায় প্রায় 550 বছর আগে শ্রী ভগবত পুরাণের পণ্ডিত শ্রী রঘুনাথ উপাধ্যায় বর্তমান শ্রী পাটবাড়ি আশ্রমের জায়গায় থাকতেন। ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু একটি নৌকায় গঙ্গা নদী পার হওয়ার পর পানিহাটি থেকে শ্রী রঘুনাথ উপাধ্যায়ের কাছে আসেন এবং শ্রী রঘুনাথের কাছ থেকে শ্রী ভগবত পুরাণ পাঠ শুনে মুগ্ধ হয়ে যান। ভগবান মহাপ্রভু এত খুশি হয়েছিলেন যে তিনি শ্রী রঘুনাথকে শ্রী ভগবতাচার্য উপাধিতে ভূষিত করেছিলেন এবং সেখানে কিছুদিন বিশ্রাম নিয়ে শ্রী ভগবত আচার্যকে তার পাদুকা যুগল এবং একটি নারায়ণশিলা এবং একটি গোপাল ঠাকুর দিয়ে যান। মহাপ্রভুর আদেশ অনুসারে তিনি সেখানে ভগবত পাঠ এবং গোপাল ঠাকুরের সেবা করতে থাকেন। পরবর্তীতে শ্রী ভগবত আচার্য দেহ রাখলে তার ইচ্ছা অনুযায়ী মহাপ্রভুর দেওয়া জিনিস সমাধিস্থ করা হয়।
বরানগরে তার বাসস্থানটি গঙ্গার গতিপথ পরিবর্তনের সাথে ধ্বংস হয়ে যায়। লোকমুখে শোনা যায়, বহু শতাব্দী পরে এই অঞ্চলে বসবাসকারী কালীপ্রসন্ন চক্রবর্তী নামে এক ব্রাহ্মণ তার স্বপ্নে শ্রী নিতাই গৌরের কাছ থেকে আদেশ পেয়েছিলেন যে তিনি ভগবতাচার্যের বাসস্থানটি খনন করে এখানে যাতে গৌর নিতাইকে স্থাপন করেন। খনন কার্য শেষে তিনি সেখান থেকে দুটি পাদুকযুগল, একটি নারায়ণশিলা এবং একটি গোপাল ঠাকুর খুঁজে পান এবং পাটবাড়িতেই পূজা করতে থাকেন। তাছাড়া বর্তমানে মন্দিরের মধ্যে থাকা প্রভু জগন্নাথ, প্রভু বলরাম এবং দেবী সুভদ্রা আর যে রাধাকৃষ্ণ পূজিত হন সেটি হলো কালীপ্রসন্ন চক্রবর্তীর গৃহদেবতা। পরবর্তীকালে শ্রী শ্রী বাবাজি মহারাজ, যিনি ছিলেন একজন প্রকৃত সাধক, তিনি শ্রী শ্রী চতুষ্পাঠী সংরক্ষণ করেন এবং মূল মন্দিরের সামনে একটি নাট্য মন্দির এবং একটি গ্রন্থাগার তৈরি করেন। বর্তমানে বিভিন্ন বিশেষ দিন উপলক্ষে এই নাট্য মন্দিরে যাত্রা, নাচ গান হয়ে থাকে। আজকের বুদ্ধ পূর্ণিমা, শুনলাম ভালো দিনেই নাকি আমরা এসছি, কারণ আজ মন্দিরের পর্দা সরে দরজা খোলার কিছুক্ষণ পরেই দেখতে পাবো রাধাকৃষ্ণের জলখেলি, অর্থাৎ স্নানের দৃশ্য। আর তাই তাদের স্নানের জন্য জলের মধ্যে দেওয়া হচ্ছে পদ্মফুল এবং গোলাপ জল।
এখন আমরা বসে রয়েছি ওই নাট্য মন্দিরের এখানে। রাধে রাধে। সকলে বসে রয়েছে এখানে। একটু পরে মন্দিরটা খোলা হবে, তারপরে রাধাকৃষ্ণের স্নানের পর্ব শুরু হবে। আমরা অনেকক্ষণ ধরেই অপেক্ষা করে রয়েছি। হ্যাঁ, আর গরমটাও প্রচুর লাগছে। দেখি কতক্ষণে খোলে।
ও জানি তাই অগুরু দিতে পারবো? অগুরু অগুরু
আমরা দেখতে পাচ্ছি একটি ছোট আকৃতির এবং একটি বড় আকৃতির গোপাল ঠাকুর এবং রাধারানীকে স্নান করানো হচ্ছে।
সবাই ভিজে যাচ্ছে। রাধাকৃষ্ণের স্নানের জল মাথায় নিয়ে নিয়েছি, সবাই স্নান করে নিয়েছি, আমরাও পবিত্র হয়ে গেছি। এইবারে যাবো একটা কাকুর বাড়ি, চলো যাওয়া যাক। কাকু এসে গেছে, সেও মাথায় জল নিচ্ছে। তো চলো,
দাদু।
আমাদের ছদ্মরূপা নাট্য দলেরই আরেকজন সদস্য যিনি এখানে এখন আসলেন।
না না না, আন্ডারগ্রাউন্ড আন্ডারগ্রাউন্ড।
সব তো এখান থেকে কাঁচের মন্দিরে একসাথে যাচ্ছি, ওখান থেকে কাকুর ফ্ল্যাটে যাব।
হ্যাঁ, ওনাকে ব্লগে নেই কি রে।
উৎপল কাকু আমাদের। এখন কাঁচের মন্দিরে যাচ্ছি, তাই তো? কাঁচের মন্দির দেখে তারপর, আচ্ছা ওই মন্দিরটা কখন খোলে অ্যাকুরেট তুমি তো জানবে, ওটা কটার সময় খোলে? তাও
মোটামুটি খুলে গেছে, 4টের সময়।
4টের সময় খুলে যায় কাঁচের মন্দিরটা। আমরা তো ঘুরে ব্যাক করলাম আবার। তো এখন যাচ্ছি কাঁচের মন্দিরে, ওখান থেকে তারপরে কাকুর ফ্ল্যাটে গিয়ে একটু বসবো, কারণ অনেক হাঁটাচলা হয়ে গেছে বুঝলে, সারাদিন অনেক একবার।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই, ওখানে একটু খাওয়া দাওয়া হবে।
আর এখানে সন্ধ্যা আরতি হয় ওই 7টার দিকে, যেটা কাকু বললো, তাই তো?
7:30 হবে।
7টা 7:30টার দিকে হয়। তো আমরা আরেকবার যেদিন আসবো একটু টাইম নিয়ে আসবো হাতে। এখন তো জেনে গেলাম কটার সময় মন্দির খোলে না খোলে, তো তেমনভাবেই টাইম নিয়ে আসবো। আর সন্ধ্যা আরতিটাও তোমাদের দেখাবো। ওখানে বসলাম, কথা বললাম, খুব শান্তশিষ্ট জায়গা, এত ভালো জায়গা, তোমরা প্লিজ আসো, ঘুরে যাও। আমি আরেকবার আসবোই আসবো। তো চলো এবারে কাঁচের মন্দিরের দিকে যাচ্ছি, তারপরে ওখানে গিয়ে দেখাচ্ছি।
চলে আসলাম বরানগর কাঁচের মন্দির। এখানে মন্দিরের খোলা এবং বন্ধ হওয়ার সময়সূচি দেওয়া রয়েছে। মন্দিরের তথ্য হিসেবে জানা যায়, এই মন্দিরের নিচে রয়েছে শ্রী শ্রী সারদা মায়ের কেশ এবং প্রভু শ্রীরামকৃষ্ণেরও কেশ। সাথে রয়েছে কামারপুকুর বাটির একটি ইটের টুকরো এবং একটি পানের ডিবে।
তো আমরা ওই কাঁচের মন্দির অর্থাৎ মণি মন্দির দেখে বেরোলাম। সেখানে তো ছবি তোলা বা ভিডিও করা অ্যালাউ ছিল না, তাও একটু লুকিয়ে চুরিয়ে করে নিয়েছি। তো এখন যাচ্ছি জয় মিত্রের কালীবাড়ি, তাই তো?
হ্যাঁ।
এখন দেখে নেবো ওটা, দেখে তারপরে কাকুর বাড়িতে যাব, গিয়ে একটু রেস্ট করব। অনেকটা হাঁটাচলা হয়ে গেছে তো। তো এটাও যেতে যেতে তোমাদের দেখাচ্ছি কেমন কি।
আর ও আমাকে ভিডিওটা পাঠাবে বলেছে।
আরে অনেক জায়গায় ঘুরে নিলাম, ঘুরবো না ঘুরবো না করে একটা জায়গায় ঘুরতে এসে অনেক জায়গায়।
সবুজ দরজাটা যেটা আছে এটা মমতার দরজাটা, ঠিক আছে? ওই যে জয়মিত্রি কালীবাড়ি এখান থেকে দেখাচ্ছে।
সে প্রচুর ফাজিল বকে অনেক ছেলেটা, ঠিক আছে। এটা একজনের বাড়ির কালী ঠাকুর, তো সেটা দেখাবো।
জয় মিত্তিরের কালীবাড়ি বরানগরের গঙ্গার ধারে নির্মিত এক অত্যন্ত জনপ্রিয় পবিত্র ধার্মিক স্থান।
এই মন্দির নির্মিত হয় 1850 সালে, অর্থাৎ প্রায় 200 বছরের কাছাকাছি। নবরত্ন শৈলী অর্থাৎ 9টি চূড়া বিশিষ্ট এই মন্দিরের আশেপাশে নির্মিত রয়েছে 12টি শিব মন্দির, যেগুলি পশুপতিনাথকে উৎসর্গ করে তৈরি। মন্দিরের সামনে নাট মন্দিরে এক সময়ে ভক্তমণ্ডলী ভগবানের প্রশংসায় নাচ গান করতেন। আপনারা যদি একদিনের জন্য কাছাকাছি কোনো ধার্মিক স্থানে ঘোরার কথা ভাবছেন, তাহলে বরানগরের গঙ্গার ধার ঘেঁষে এই সকল মন্দিরগুলির দরজা আপনার জন্যেই খোলা।
তো রাস্তায় দাঁড়িয়ে আছি, খুব এক্সস্টেড, দেখতেই পাচ্ছ সবার মুখটা কেমন কাইলা হয়ে গেছে। এখানেই ব্লগটা এন্ড করে দিচ্ছি। এবারে গিয়ে খাবো, কচুরি খাবো। তোমাদের ব্লগটা কেমন লাগলো সেটা জানিও কমেন্ট করে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ব্লগে, আরেকটা নতুন জায়গা দেখাবো। Tata, bye bye, stay tuned.
Tata.